বন্ধুরা, আজকে একটু বাধ্য হয়ে এই রাত করে আমি ভিডিও করতে আসলাম শুধু আপনাদের জন্য, কারণ আপনারা বাধ্য করলেন। আপনারা সবচেয়ে বেশি প্রশ্ন করে থাকেন, ভাই আপনারা যা বলেন আমরা সেভাবে পরিচর্যা করি, কিন্তু আপনাদের গাছগুলো এত সুন্দর, এত ঝকঝকা, আমাদের গাছগুলো কেন হয় না? আপনাদের গাছগুলো এত সুন্দর, তাহলে আমাদের গাছগুলো কেন এরকম সুন্দর হয় না? তাহলে আমরা কি কি করতে পারি? আসলে পরিচর্যার একটু ভুল হইলে তাও এরকম হয়তো সৌন্দর্যটা আসবে না। চলেন আপনাদেরকে আমি দেখাই যে আসলে আপনারা কোন পরিচর্যাটা ভুল করছেন, যার কারণে গাছগুলো এত সুন্দর জোপালো হচ্ছে না, সাথে গাছ কুকড়ে যাচ্ছে। চলেন বন্ধুরা, আপনাদের আমি এই গাছটা দ্বারাই বোঝাই। মনে করেন এই গাছটা আপনার, এখন এই আপনার গাছে পাতা এখানে কুকড়ে গেছে। পাতা কুকড়ে যাওয়ার পর যদি বলেন যে ভাই এরকম কুকড়ে গেছে, আমি এখানে কি স্প্রে করব, এই কুকড়ানো পাতার মধ্যে আপনি যতই যাই স্প্রে করেন কাজ হবে না। আমি এটা কিন্তু বোঝানোর ক্ষেত্রে বলতেছি যে আপনার গাছ পাতা কুকড়ে গেছে, তখন যদি আপনি আমার দেখান বা এখানে আমি আহ কিভাবে পরিচর্যা করব যাতে এই পাতাগুলো যেন সৌন্দর্যটা আসে, তখন বলবো যে কুকড়ানো পাতার মধ্যে পরিচর্যা নাই। আমি ব্যক্তিগতভাবে যে পরিচর্যা করি, যখন যে পাতাটা কুকড়ে যায় আমি এটা কেটে কেটে এটা ফেলে দিই। যদি দেখি যে আমার সমস্ত নতুন যে সমস্ত এরকম পাতাগুলো যদি আমার কুকড়ে যায়, তাহলে আমি কি কি করব, চলেন সেটাও আমি দেখাই। সামথিং দেখেন, আপনারা এই গাছটা লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে কষ্ট করে ভিডিও করতেছে এটা কিন্তু আপনাদের জন্য, কারণ আপনারা প্রশ্ন করে থাকেন, সেটা এস এম এস এ বা ভয়েস কলে যদি বলি হয়তো বুঝতে পারেন না। দেখেন, মনে করেন যে আপনাদের মতো গাছগুলো আমার কুকড়ে গেছে, এখন আমার সমাধান করার উপায় কি? আমার গাছগুলো সেম কুকড়ে গিয়েছিল, এখন আমার কুকড়ানো পাতাগুলো আমি সব ফেলে দিছি। প্রত্যেকটা মাথা এ দেখেন আমার পিঞ্চিং করা, এই প্রত্যেকটা মাথা আমার ছাঁটাই করে দেওয়া। যতগুলা বালতির এখানে গাছ আছে সমস্ত গাছে আমার ছাঁটাই করা। ছাঁটাই করার পরে এই যে নতুন নতুন ডালপালা আসবে, এই যে দেখেন রাত্রেবেলা দেখা যায় কিনা, এই যে নতুন নতুন দেখছেন ডালপালা আসতেছে, এই ডালপালা আসতেছে। এখন আমার ভাটিমের মাকড়নাশক এবং সাথে ছত্রাকনাশক আমার স্প্রে করতে হবে। স্প্রে করলে কি হবে, পাতাগুলো ঝকঝকে হবে, আপনার গাছগুলো এরকম একদম সৌন্দর্যতা আসবে, কিন্তু সময় মতো দিতে হবে। আর কুকড়ানোর পরে যদি আপনারা দেন, পাতাগুলো কুকড়ানো কুকড়ে গেছে, পচে গেছে, তখন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। তাহলে আপনারা এই এই ভিডিওর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করলাম যে ধরেন আপনার গাছগুলো কুকড়ে গেছে, তাহলে সমস্ত ডালের মাথাগুলো আপনারা ছাঁটাই করে দিতে পারেন। এ দেখেন আমাদের যতগুলো ড্রাম আছে, আপনারা সরাসরি দেখাই যে আমি এভাবে পরিচর্যা করি। আমাদের ড্রামে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন একটারও কিন্তু মাথা নাই, সমস্ত মাথাগুলো পিঞ্চিং করা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ছোট ছোট কারণ ভারী বৃষ্টিপাত হয়েছে তো সবগুলোর মাথাগুলা নষ্ট হয়ে গেছিল। এই যে দেখেন, যার কারণে প্রত্যেকটার মাথার উপরগুলো আমি ছাঁটাই করে দিছি। এখন আরো নতুন নতুন যে ডালপালা আসবে, এখন বৃষ্টিপাতটা অনেক কম হচ্ছে, গাছ একটু পরিচর্যার সাথে সাথে গাছগুলো আরো সুন্দর হবে। চাইলে আপনারা এইভাবে পরিচর্যা করতে পারেন। আর যদি ভিডিওটা যদি কোনো উপকারে আসে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।